মা বাবার সাথে সম্মানজনক কথা বলো। ফাকুল লাহুমা কাওলান কারীমা, সম্মানজনক কথা বলো, মানজনক কথা বলো, মাথায় ঝাঁকি দিয়ে রাগ করে চোখ মোটা করে কথা বলো না। তোমার জন্য সবচাইতে বড় পীর তোমার আব্বা, তোমার আম্মা। মা বাবার দোয়া কবুল হবে, হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি রয়েছে। রাসূলুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে, মুস্তাজাবুদ দাওয়াত। কয়জনের দোয়া কবুল হবে? তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে। একজন হলেন মাজলুম ব্যক্তি, যে ব্যক্তি অত্যাচারিত, মুসাফির, প্রবাসী, তার দোয়া কবুল হবে। আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায়। মা বাপ সম্পর্কে বলেন, মা বাবের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা, আমার কাছে দোয়া করবি। দোয়াটা আল্লাহ পাক শিখাচ্ছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।